সবকিছু শুনলে তো দিদিমা, এবার বলো আমি কি ভুল সিদ্ধান্ত নিয়েছি?
না না, তুমি কোনো ভুল সিদ্ধান্ত নাওনি। আমার মনে হয় এটাই তোমার জীবনের সব থেকে সঠিক সিদ্ধান্ত আর সব থেকে বড় পরীক্ষা।
কি হলো কি ফুলকুমারী, অন্ধকারে বুঝি নিজেকে খুঁজে পাচ্ছিস না? ভয় পেয়ে গিয়েছিস বুঝি? অবশ্যই ভয় পাওয়ারই কথা, তুমি তো ভাবতেই পারোনি আমার ক্ষমতা কতটুকু।
কি হলো কি ফুলপরি, তুমি এখনো এইভাবে একা একা দাঁড়িয়ে আছো যে? মন খারাপ বুঝি? ফুলপরি, তুমি কি নিজেকে আড়াল করার চেষ্টা করছো? আমি বুঝতে পারছি তুমি কোনো না কোনো কারণে ভীষণ মন খারাপ করে আছো।
না না, এইটুকু আঘাতে আমি দুর্বল হয়ে যদি পড়ি তাহলে ওই তান্ত্রিক আরো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। না না, আমি কিছুতেই সেটা হতে দেব না। আমি যেহেতু প্রাণে বেঁচে আছি। ফুলকুমারী তান্ত্রিককে ধ্বংস করে তার আস্তানার বাইরে বেরিয়ে আসে। ফুলকুমারীকে দেখে যেন দাসী তার স্বস্তির নিঃশ্বাস ফেলে।
যুবরানী, আপনি এসেছেন, আমি ঠিক জানতাম আপনি ঠিক আছেন। ওই তান্ত্রিক আপনার কোনো ক্ষতি করতে পারেনি। আমি তো আপনাকে নিয়ে বড্ড চিন্তায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ দাসী, ওই তান্ত্রিক আমার কোনো ক্ষতি করতে পারেনি, আমি ঠিক আছি। এ কথা বলতেই ফুলকুমারীর চোখ বেয়ে যেন জল গড়িয়ে আসে।
এ কি যুবরানী, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে কি? তবে কি তান্ত্রিককে আপনি এখনো ধ্বংস করতে পারেননি? আপনি কি আপনার কাজে ব্যর্থ হয়েছেন?
না না দাসী না, আমি ব্যর্থ হইনি, আমি সফল হয়েছি। ওই তান্ত্রিককে আমি ধ্বংস করতে পেরেছি। ওই তান্ত্রিক আর কখনো কোনো দিনও এই পৃথিবীর কারো কোনো ক্ষতি করতে পারবে না। ও চির বিদায় নিয়েছে। কিন্তু তুমি আমার চোখে যে অশ্রু দেখতে পাচ্ছ, এটা দুঃখের অশ্রু নয়, এটা যে সুখের অশ্রু, খুশির অশ্রু। আসলে আমি তো ভাবতেই পারিনি যে শেষ পর্যন্ত ওই তান্ত্রিককে আমি ধ্বংস করে উঠতে পারবো।
আপনি সৎ এবং পবিত্র মনের একজন মানুষ, আর তাই বিধাতা আপনার সাথে অবশ্যই থাকবে, এটা আমি খুব ভালো করেই জানতাম। আর আপনি অবশ্যই সফল হতেন। এখন আপনি অনেক ক্লান্ত যুবরানী, আর দেরি না করে এখন রাজপ্রাসাদে ফিরে চলুন। রানীমা এই খবর শুনতে পেলে ভীষণ খুশি হবে। আর তাছাড়া সন্ধে নামতে শুরু করে দিয়েছে, যত তাড়াতাড়ি রাজপ্রাসাদে ফেরা যায় ততই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ। আমার মাথা থেকে বড় একটা ঝড় নেমে গেছে, এখন আমি নিশ্চিন্ত। এবার আমাদেরকে রাজপ্রাসাদে ফিরে যেতে হবে। সন্ধে হয়ে যায়।
ওদিকে সন্ধেবেলা দাসী আর উর্মিমালা রাজপ্রাসাদ থেকে চুপি চুপি বেরিয়ে পড়ে। প্রহরী বা দাসীরা বা রাজবাড়ির কারোর চোখেই তারা ধরা পড়ে না। দাসী, যা, এবার তোকে ঠিক যেখানে যেতে বলেছি তুই সেখানে চলে যাবি। এই রাজ্যে যেন কোনোভাবেই আর ফিরে না আসিস তুই, তাহলে কিন্তু মহা বিপদে পড়ে যাবি। কি যে বলেন না, একবার এত কষ্ট করে এই রাজ্যের কারাগার থেকে মুক্ত হতে পেরেছি, আবার আবার এই রাজ্যে আমি থাকি নাকি? কিছুতেই না। আপনি ঠিক আমাকে যেখানে যেতে বলেছেন আমি সেখানেই চলে যাব, কিন্তু আপনি আপনি কোথায় যাবেন? আমাকে নিয়ে তোকে চিন্তা করতে হবে না। আমি প্রথমে একবার আমার প্রাসাদে যাব, পিতামশাইয়ের সাথে দেখা করব, তারপর সিদ্ধান্ত নেব যে আমি কোথায় যাব। কিন্তু তোকে যেখানে যেতে বলেছি তুই চুপচাপ সেখানে চলে যা। আর হ্যাঁ, এই রাজপ্রাসাদ থেকে বেরিয়েছি খুব বেশি একটা সময় হয়নি, আর কিছুক্ষণ পরই চারদিকে শোরগোল লেগে যাবে যে আমরা পালিয়েছি। কিন্তু আমরা খুব বেশি একটা দূরে পালিয়ে যেতে পারবো না তখন। তাই বলছি, যা করার আমাদেরকে এখন খুব তাড়াতাড়ি করতে হবে। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, তাহলে আমি যাচ্ছি। আর হ্যাঁ, আপনি যত তাড়াতাড়ি পারেন আপনিও আত্মগোপনে চলে যান, না হলে যে মহাবিপদ হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, এখন আর কথা না বাড়িয়ে যা তাড়াতাড়ি। এরপর দাসী আর একটু দেরি না করে সেখান থেকে চলে যায়। আমাকে এখন এই রাজপ্রাসাদ থেকে চোরের মতো পালিয়ে যেতে হচ্ছে, অথচ এই রাজ্যের বউ হওয়ার কথা ছিল আমার, কিন্তু সেটা হলো না ওই ফুলকুমারীর জন্য। ওই ফুলকুমারী এসে আমার জীবনটাকে তছনছ করে দিল, আর আজ আমি এই রাজপ্রাসাদ থেকে চুরি করে পালাচ্ছি। তবে ফুলকুমারী, আজ আমি পালিয়ে যাচ্ছি সেটা ঠিক আছে, কিন্তু এটা আমার শেষ যাওয়া নয়। আমি একদিন ফিরবো, তোমার সম্মুখীন হব, আর সেদিন সেদিন তোমার কি অবস্থা হবে সেটা তুমি ভাবতেও পারছো না। আর একবার যখন এই উর্মিমালা ফিরবে তখন অবশ্যই জয়ী হওয়ার জন্যই ফিরবে। এরপর সে আর হারবে না, কখনো না, কোনো দিনও না। এ কথা বলে উর্মিমালাও সেখান থেকে চলে যায়। এ কি পরিরানী, আপনি এত রাতে আমার কাছে যে কিছু বলবেন নাকি? হ্যাঁ ফুলপরি, আমি তোমার এখানে এসেছি বিশেষ একটি কারণে। আসলে আগামীকাল রাতে পূর্ণিমা তিথি, আর আগামীকালই তুমি তোমার মনুষ্যরূপ ত্যাগ করে আবার পরিরূপে রূপান্তরিত হতে পারবে, তোমার পরিশক্তি সব ফিরে পাবে। কিন্তু তার আগে তোমার কাছে আমি শেষবারের মতো জানতে এসেছি যে তুমি কি আসলেই তোমার পরিরূপ ফিরে পেতে চাও নাকি চাও না। আসলে সোনাপরী আমাকে তোমার মানব জীবনের স্বামীর ব্যাপারে সব কিছু বলেছে, তাই এই প্রশ্ন করছি। তোমাকে এখন আমার প্রশ্নের উত্তর দিতে হবে।
পরিরানী, যে মানুষটা আমাকে স্বীকারই করে না, আমাকে ভালোই বাসে না, তার জন্য আমি কেন মানুষ রূপে থাকবো বলতে পারেন? সে তো কখনো কোনোদিনও আমার হবে না। তাই আমিও মানব রূপে থাকতে চাই না, আমি পরিরূপেই ফিরে যেতে চাই। আপনি কাল সব ব্যবস্থা করুন। ঠিক আছে ফুলপরি, আমি তাহলে তোমার সম্মতিতে এই কাজটি সম্পূর্ণ করতে চাই। আর হ্যাঁ, আগামীকাল যখন তোমার পরিরূপ ফিরিয়ে দেওয়া হবে তখন এই পুরো পরিরাজ্যকে সুরক্ষিত একটি দেয়ালের প্রাচীরে আটকে দিতে হবে, যেন কোনো রাজ্য থেকে কোনো মানুষ বা কোনো প্রাণী আমাদের রাজ্যে প্রবেশ না করতে পারে, আর আমাদের পরিরাজ্য থেকে কোনো পরী বা অন্য কোনো প্রাণীও যেন কোথাও যেতে না পারে। পরিরানী, আপনি যেটা ভালো বোঝেন সেটাই করুন, আমার কোনো কিছুতে কোনো আপত্তি নেই। আমি শুধু চাই এই মানব রূপ ছেড়ে পরী রূপে ফিরে যেতে। আমি যে আর মানব স্মৃতি মনে রাখতে চাই না। ঠিক আছে, তাহলে তাই হবে ফুলপরি। এখন আর রাত জেগো না, অনেকটা রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো। কাল ঘুম থেকে উঠে নিজেকে আবার পরিরূপে ফিরে পাওয়ার জন্য যে প্রস্তুত হতে হবে, আর আগামীকাল পূর্ণিমা তিথির আগেই সবকিছু গুছিয়ে নিতে হবে। আর হ্যাঁ ফুলপরি, একটা কথা মাথায় রেখো, এক জীবনে সবার সব স্বপ্ন পূরণ হয় না, কিছুটা যে অপূর্ণতা থেকেই যায়। সেটা আমি যে খুব ভালো করেই বুঝতে পারছি পরিরানী। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমার জন্য এত কিছু করার জন্য। রাত আরো গভীর হয়ে যায়। ওদিকে রাজকুমার প্রতাপ পরিরাজ্যে যাওয়ার জন্য নিজেকে পরিপূর্ণ প্রস্তুত করে ফেলেছে, আর সে শুধুমাত্র অপেক্ষা করছে সাধু বাবার আসার জন্য।
রাত্রির প্রথম প্রহর শেষ হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই রাত্রির দ্বীপ প্রহর শুরু হয়ে যাবে। কিন্তু এখন পর্যন্ত তো সাধু বাবা এলো না। আর তাছাড়া সাধু বাবা তো বলেছিলেন আমাদের হাতে নাকি সময়ও বড্ড কম, কাল রাতে দ্বীপ্রহর হওয়ার সাথে সাথে আমাকে রওনা দিতে হবে। কিন্তু সাধু বাবা কেন এখনো আসছে না সেটাই বুঝতে পারছি না। আর তাছাড়া আমি রাজগণকের সাথে কথা বলে জানতে পেরেছি আগামীকাল নাকি পূর্ণিমা তিথি। আর সাধু বাবা তো আমাকে বলেছিল সামনে পূর্ণিমা তিথিতে নাকি আমার পরীকে মানুষ রূপ থেকে পরী রূপে রূপান্তরিত করা হতে পারে। পরী তার পরিশক্তি সব কিছু ফিরে পাবে। যদি সেটাই হয় তাহলে তো মহা বিপদ। আর তাছাড়া সাধু বাবাকে তো আমাকে তিনটি কঠিন বাধার কথা বলেছেন, এই তিনটি কঠিন বাধাকে আদৌ পার করে পৌঁছাতে পারবো? কেন জানি না ভয় করছে। না না, আমাকে ভয় পেলে চলবে না, মনকে শক্ত রাখতে হবে। আমাকে যে আমার পরীকে ফিরিয়ে আনতে হবে, আর এটা আমার জীবনের সব থেকে বড় পরীক্ষা। পরী আর আমাকে এই পরীক্ষায় সফল হতে হবে। আসলে সাধু বাবা যেহেতু বলেছে যে তিনি আমার কাছে আসবে, তাহলে অবশ্যই তিনি আমার কাছে আসবেন।
ওদিকে সাধু বাবা কিছু একটা খুঁজতে থাকে, কিন্তু সে সেটা খুঁজে না পাওয়ায় ভীষণ বিচলিত হয়ে যায়।
এ কি জানতে পারলাম আমি? ফুল পরীকে পরিরূপ ফিরিয়ে দেওয়ার জন্য আগামীকাল থেকে পরিরাজ্যকে সুরক্ষিত দেয়াল দিয়ে সুরক্ষিত করা হবে। আর অন্য কোনো রাজ্যের কোনো প্রাণী তো পরিরাজ্যে প্রবেশ করতে পারবে না। তাহলে প্রতাপ কি করে পরিরাজ্যে প্রবেশ করে ফুল পরীকে পরী থেকে রূপান্তরিত হওয়া আটকাতে পারবে? কি করেই বা পরীকে তার নিজের রাজ্যে ফিরিয়ে নিয়ে আসবে? না না, আমাকে একটা উপায় খুঁজে বের করতে হবে। তারপর আমাকে রাজকুমার প্রতাপের সামনে গিয়ে দাঁড়াতে হবে। রাজকুমার প্রতাপ নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে।
আজ কতটা দিন পর আমার মনে যেন শান্তি নেমে এসেছে। মনের মধ্যে আজ কোনো ভয় নেই, কোনো অস্থিরতা নেই। এই পৃথিবীটাকে আজ অনেক শান্ত লাগছে। কিন্তু এমন সময় যে আমি একেবারেই একা। আমার রাজকুমার আমার থেকে কত দূরে। রাজকুমারের জন্য আজ বড্ড মন কেমন করছে। আজকে তো তার ফিরে আসার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে সে ফিরে আসতে পারলো না। আগামীকালই সে নাকি ফিরে আসবে, কিন্তু তারপরও কেন জানি না আমার মনটা কেমন করছে। আমার মনে হচ্ছে কতটা দিন আমি আমার রাজকুমারকে দেখি না। সামান্য এতটুকু দূরত্বই আমি মেনে নিতে পারছি না। যদি কখনো কোনোদিনও কোনো কারণে রাজকুমার চন্দ্রকুমারের কাছ থেকে আমাকে কিছুটা সময় দূরে থাকতে হয়, তখন আমি কি করে থাকবো? না না, আমি তো ভাবতেই পারছি না। আসলে রাজকুমার চন্দ্রকুমার আমার জীবনের অনেক মূল্যবান একজন। তাকে ছাড়া প্রতিটা মুহূর্তই যেন আমার কাছে মূল্যহীন। আর আজকে এই খুশির মুহূর্তে রাজকুমারকে আমার পাশে বড্ড দরকার ছিল। যাই হোক, আর তো মাত্র একটা রাত, কালই চন্দ্রকুমার চলে আসবে। তখন আমার অপেক্ষার প্রহর শেষ হবে, আর সে জানতে পারবে যে আমি রাজ্য থেকে এত বড় অশুভ শক্তির বিনাশ ঘটাতে পেরেছি, ওই তান্ত্রিকের বিনাশ ঘটাতে পেরেছি। আর এটা জেনে সে ভীষণ খুশি হবে। রাজকুমার চন্দ্রকুমার, তাড়াতাড়ি ফিরে আসুন। আমি যে আর একা থাকতে পারছি না। আপনার জন্য যে আমি অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। ফিরে আসুন, ফিরে আসুন তাড়াতাড়ি।
আর শুধুমাত্র আজকের এই রাতটা, তারপর আমরা কাল সকাল সকাল রওনা দিব আমাদের রাজ্যের উদ্দেশ্যে। অবশেষে আমরা আমাদের সকল কাজ সম্পন্ন করতে পেরেছি, আর শুধুমাত্র আজকের রাতের অপেক্ষা। তারপরে আমি রাজপ্রাসাদে ফিরে গিয়ে আমার ফুলকুমারীকে দেখতে পাবো। ফুলকুমারীর জন্য যে আমার মনটা বড্ড ছটফট করছে।
আসার সময় ওর সাথে আমি একটু কথা বলেও আসতে পারিনি। এত তাড়াহুড়ো ছিল যে আমাকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। আর এখানকার কাজও শেষ হতে এতটা সময় লেগে যাবে ভাবতেই পারিনি। তবে অবশেষে আমরা কাল ফিরে যেতে পারবো। আমি খুব ভালো করে জানি, আমার যেমন আমার ফুলকুমারীর জন্য মনটার মধ্যে অস্থিরতা কাজ করছে, তেমন নিশ্চয়ই আমার ফুলকুমারীও যেন আমার জন্য অস্থির হয়ে আছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে ফুলকুমারী। ফুলকুমারী, তোমার অপেক্ষা শেষ হতে চলেছে। তোমার সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হতে চলেছে। আমি জানি আমি ফিরে গেলে নিশ্চয় তুমি আমার উপর অভিমান করে থাকবে, আর আমি গিয়ে তোমার মান ভাঙাবো। আর আমাকে দেখার পর তোমার অভিমান কিছুতেই থাকবে না আমার উপর।
ওদিকে সাধু বাবা তাড়াতাড়ি করে রাজকুমার প্রতাপের কাছে এসে হাজির হয়।
সাধু বাবা, আপনি এসেছেন? সাধু বাবা, সে কতটা সময় ধরে আমি অপেক্ষা করছি আপনার জন্য, আসতে এতটা দেরি হলো কেন?
আসলে রাজকুমার প্রতাপ, পরিরাজ্যে যেতে গেলে তো তোমাকে অনেকগুলো বাধার সম্মুখীন হতে হবে, আর সেই বাধাগুলো অতিক্রম করতে গেলে তোমার বিপদ হওয়ার অনেক সম্ভাবনা থাকতে পারে। আর তাই তো তোমাকে আমি একটা জিনিস দিতে চাই, আর সেটা হলো, রাখো একটা রক্ষা কবচ। অনেকটা সময় ধরে সেটা আমি প্রস্তুত করেছিলাম, খুঁজে পাচ্ছিলাম না দেখে একটু দেরি হয়ে গেল। তুমি তোমার সাথে রাখো এটা, তোমার সাথে থাকলে তুমি বিপদ থেকে রক্ষা পাবে।
আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা। আর তাছাড়া রাতের দ্বীপ্রহর শুরু হয়ে গেছে, আমি আর অপেক্ষা করতে চাই না। এবার বলুন কোন পথে আমি রওনা দেব?
প্রতাপ, তোমাকে প্রথমত উত্তরের পথ ধরে এগিয়ে যেতে হবে, আর তারপর তোমার যেতে যেতে বুঝে যাবে তোমাকে কোথায় কোন দিকে যেতে হবে। আর তাছাড়া তোমাকে তো আমি তিনটি বাধার কথা বলেছি, আর এই তিনটি বাধা তুমি অতিক্রম করার চেষ্টা করবে। তারপর বাকিটা বিধাতার ইচ্ছা। বিধাতা যদি চায় তাহলে অবশ্যই তুমি তোমার পরীকে নিয়ে নিজের রাজ্যে ফিরে আসতে পারবে।
হ্যাঁ সাধু বাবা, আমাকে যে আমার পরীকে নিয়ে আমার রাজ্যে ফিরে আসতেই হবে। এটা যে আমার ভালোবাসার পরীক্ষা, আর এবার আমি আমার ভালোবাসার পরীক্ষায় অবশ্যই জয়লাভ করব।
আমি অবশ্যই চাই রাজকুমার প্রতাপ, তুমি অবশ্যই জয়লাভ করো, তুমি তোমার পরীকে নিয়ে ফিরে এসো। কিন্তু আজকে আমি যেটা জানতে পারলাম তাতে করে আমার চিন্তা হচ্ছে, কিন্তু সেটা যদি আমি তোমাকে জানিয়ে দেই তাহলে তুমি ভয় পেয়ে যাবে, তোমার মনোবল ভেঙে যাবে। তাই তোমাকে আমি এ কথা বলবো না। যাও, তুমি তোমার ভালোবাসার পরীক্ষা দাও, আর বিধাতা যদি চান তাহলে সকল বাধার অতিক্রম করে তুমি অবশ্যই জয়লাভ করবে।
কি হলো কি, সাধু বাবা চুপ করে আছেন যে, কিছু বলছেন না কেন?
আর কোনো কিছু বলার সময় নেই রাজকুমার প্রতাপ। ইতিমধ্যে রাত্র দ্বীপ্রহর শুরু হয়ে গেছে। আমাদের হাতে সময় খুব কম। যাও, আর দেরি করো না, বেরিয়ে পড়ো। আর বিধাতা তোমার সহায় হোক, তুমি জয়ী হও।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।